কাঁঠাল বিক্রি হচ্ছে না?
বিক্রি হচ্ছে না।
হ্যাঁ, আমি তো দেখছি আপনি অনেকক্ষণ ধরে বসে রয়েছেন। হ্যাঁ, বিক্রি হচ্ছে না
না,
কেন? কাঁঠাল কি পছন্দ করছে না নাকি? এরকম প্রতিদিন নিয়ে আসেন নাকি? কাঁঠাল কত করে? এটা কত?
ষাট টাকা,
এ
ষাট টাকা, মোট ষাট টাকা।
এ তো খারাপ।
খারাপ না, একদম একদম কেটে গেছে, কেটে গেছে।
হ্যাঁ, এই এই তো খারাপ। এই দেখো।
শুয়ে দেখো, শুয়ে দেখো,
হ্যাঁ, না পচে গেছে। কাঁঠাল বিক্রি হচ্ছে না?
বিক্রি হচ্ছে না।
হ্যাঁ, আমি তো দেখছি আপনি অনেকক্ষণ ধরে বসে রয়েছেন। হ্যাঁ, বিক্রি হচ্ছে না
না,
কেন? কাঁঠাল কি পছন্দ করছে না নাকি? এরকম প্রতিদিন নিয়ে আসেন নাকি? বিক্রি হয়
একদিন না, একদিন মাথায়
একদিন বাদে একদিন? কি নাম? বিজয় কুমার হালদার। ও, এই মগরাহাট থেকে এতদূর আসেন এই কাঁঠাল, দুটো কাঁঠাল নিয়ে? তো ওখানে বিক্রি করে দিতে পারতেন। হ্যাঁ, তো কখন এসেছিলেন কাঁঠাল নিয়ে?
ভোরে, ভোর সকালে।
ভোরের বেলা। তো ভোর থেকে এখন কাঁঠাল বিক্রি হচ্ছে না? তো এখন কটা বাজে জানেন? এখন তো সন্ধ্যা হয়ে গেছে। সেই ভোরের বেলা এসেছিলেন, তো ভোর থেকে এই সন্ধ্যা পর্যন্ত এখন কাঁঠাল বিক্রি হয়নি। তাহলে কাঁঠালটা আমি কিনবো? কিনলে খুশি হবে? তো ভালো হবে তো? হ্যাঁ,
গ্যারান্টি না,
গ্যারান্টি? মিষ্টি হবে সত্যি নাকি?
একদম চিনি বলুন, চিনির থেকে বেশি
চিনির মতো মিষ্টি? পুরো সর্বনাশ। তাহলে চিনির থেকে চিনির থেকে বেশি মিষ্টি তো সকাল থেকে বিক্রি হচ্ছে না কেন?
বিশ্বাস করুন, দেখি দেখি
ও দাদু, সকাল এই ভোরের বেলা এসছেন আর এখন কটা বাজে? এখন তো সন্ধ্যা হয়ে গেছে, বাড়ি ফিরবেন কখন?
সন্ধ্যে এই যাবে,
আর যদি বিক্রি না হয় বাড়ি যাবেন কি করে?
ছয় ট্রেনে যাবে, ছয় ট্রেনে যাবে।
হ্যাঁ, যদি বিক্রি না হলে বাড়ি যাবেন কি করে?
আমি জল খাওয়া দাওয়া
তা কত দিতে হবে বলেন? আমি তো এটা নেই।
দেবেন
কত যা দেবো মানে কত?
আপনার
হ্যাঁ,
একশো চল্লিশ টাকা দেবেন,
একশো চল্লিশ। একশো চল্লিশ দিলে হবে নাকি? ধরো, এই বিক্রি হয়ে গেলে কি করবে?
বাড়ি যাবো
কাঁঠাল যদি বিক্রি হয়ে যায় বাড়ি চলে যাবে। তো সেই ভোরের বেলা এসছো আর এখন বাজে সন্ধ্যাবেলা, এতক্ষণ ধরে বসে আছো এখানে? দুপুরে খেয়েছো কিছু?
না,
দুপুরে কিছু খাওয়া হয়নি?
খাওয়া
কি অবস্থা, তাহলে তো খুব শোচনীয় অবস্থা।
বুঝলেন?
দুপুর থেকে কিছু খাওনি?
না।
খাবে কিছু?
না, এখন খাবো না।
এখন খাবে না? হ্যাঁ না হবে?
যা।
হ্যাঁ, আর ফেরত দিতে হবে না, থাক। আচ্ছা ওটা রেখে দাও, রেখে দাও, আমার আমার দিতে হবে না, এটা আপনি রেখে দেন, ঠিক আছে? সকাল থেকে তো খাওয়া হয়নি। আর একশো টাকা রেখে দেন। হ্যাঁ না, হ্যাঁ নাও, একশো টাকা নাও।
না না না
কেন আর নেবে না? এই যা দিয়েছি এত খুশি? আমার দিকে তাকান, যা দিয়েছি এত খুশি? ও আবার লস হয়নি তো বিক্রি করে?
না না।
হ্যাঁ,
ঘরে কাঁঠাল ঘর
তা আমি নিয়ে যাবো কি করে?
পয়সা
পলিথিন কোথায় পাবো? যে আপনি নিয়ে বাড়ি চলে যান। আমি আসলে অনেকক্ষণ তো আমি দেখছিলাম, আমি ওই দিক থেকে দেখছিলাম যে আপনার কাঁঠালটা অনেকক্ষণ তো বিক্রি হচ্ছে না, ঠিক আছে? আমি অনেকক্ষণ তো ফলো করছি। আমি দাদুর কাঁঠালটা কিনে নিই, কিনে নিলে দাদু বাড়ি চলে যাবে, ঠিক আছে? আমিও বাড়ি চলে যাবো। তা কাঁঠালটা আপনি নিয়ে বাড়ি চলে যান, বাড়ি গিয়ে খাবেন, ঠিক আছে? আর এখন বসার দরকার নেই, এই সকাল থেকে বসে আছেন, আর বসতে হবে না, বুঝেছেন? তো ঘুরিয়ে নেন, সকাল থেকে বসে আছে, বিক্রি হয়নি, যান চলে যান। হ্যাঁ, ব্যাগের মধ্যে ঢুকে নেন,
তুমি খেয়ে নেবে বাড়ি গিয়ে।
বাড়ি গিয়ে খেয়ে নেবে।